আসসালামু আলাইকুম। গতকালকে এসেছি সৌদি আরবে। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন যেহেতু কিছু কেনাকাটার প্রয়োজন, তাই দুইজন মিলে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার জন্য। আর সৌদি আরবের রাস্তায় মোটরসাইকেল নিয়ে বের হয়েছি প্রথমবারের মতো। আর এখানকার নিয়মকানুন খুবই কঠিন। তো কথা ছিল দুজনে দুই বাইক নিয়ে যাব, তাই যেহেতু আমি নিয়মকানুন সম্পর্কে তেমন একটা অবগত না, তাই দুজন মিলে একটি বাইক নিয়ে বের হয়েছি। আমরা চলে এসেছি একটি বাকালার কাছে। তো এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে আমাদের কেনাকাটা করব। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সে বাকালার মধ্যে। তো এটা হচ্ছে বাংলাদেশি বাকালা, এখানের মালিক হচ্ছে বাংলাদেশি। আর এই বাংলাদেশি দোকান থেকে আমরা হচ্ছে প্রথমে একটা ওয়াইফাই নিয়েছি, যার দাম নিয়েছে হচ্ছে 30 রিয়াল। তো আমি এখানে 500 রিয়ালের নোট দিয়েছি এবং বাকি টাকা ফেরত দিয়েছি। তো এখন আমরা চলে যাব, আমাদের আরও কিছু কেনাকাটার আছে তার জন্য। তো এখন আমরা আমাদের রুমের কিছু কেনাকাটা করব, খাবারের জন্য পেঁয়াজ কিনবো। তো এখানে আরেকটি দোকানে এসেছি পেঁয়াজ কেনার জন্য। তো এখানে হচ্ছে পেঁয়াজ দেখতেছিলাম, আর পেঁয়াজ দেখার পর এখানে দেখতেছি দুধ, দুধ নেব না, আমাকে দুধ সম্পর্কে বলতেছিল দুধ নেব কিনা। তো যেহেতু এখন আমার দুধের প্রয়োজন নাই তাই নিয়ে নেই। তো আমরা এখন নেব হচ্ছে আপেল। তো আপেল নেওয়ার জন্য এসেছি। আর এখানে আপেলের দাম জিজ্ঞাসা করার পর ওনার দাম বললো 8 রিয়াল। 8 রিয়ালে 1 কিলো আপেল এখানে পাওয়া যায়। তো আমাদের যেহেতু দুজন, এখানে আমরা হচ্ছে হাফ কিলো আপেল নেব। আর এখানে সারি সারি অনেক ফল আছে, কমলা, মালটা, বাংলাদেশি সবজি সব কিছু আছে। আর নিজেদের মতো নিজেরা মেপে নিয়ে নিলাম আপেল। তো আপেল নেওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমরা কিছু কম্বল কিনবো, যেহেতু এখন শীতকাল আর রুমের মধ্যে যেহেতু এসি চলে তো ঠান্ডা কিছু লাগে, যার কারণে একটি কম্বল নিতে চলে এসেছি। তো এটা হচ্ছে কম্বলের দোকান। আর এই কম্বলের দোকানে হচ্ছে বিভিন্ন আইটেমের কম্বল পাওয়া যায়, একদম কম দাম, নর্মাল থেকে হাই কোয়ালিটি সব ধরনের কম্বলই আছে। তো এখানে আমরা নিচ্ছি হচ্ছে মিডিয়াম ধরনের কম্বল নেব। তবে আমরা সব ধরনের কম্বলই এখানে দেখব, যাচাই করব যে কোনটার কীরকম প্রাইস বা কোনটা কীরকম হালকা, কোনটা কীরকম ভারী, সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা দেখব। তো আজকে আমরা নেব হচ্ছে মিডিয়াম টাইপের যে কম্বলগুলো আছে সেই কম্বলগুলো। তো আমরা একে একে বিভিন্ন কম্বলগুলো কেটে কেটে দেখছিলাম, তো আমাদেরকে উনি দেখাচ্ছিল। আর উনি যে দোকানদার যিনি আছে উনিও বাংলাদেশি দোকানদার, যার কারণে আমাদের কথা বলতে তেমন একটি কষ্ট হয় নাই। আর আমিও নিজে ধরে দেখতেছিলাম যে আসলে কীরকম কম্বলগুলো। আসলে এখানকার কম্বলের মান খুবই ভালো, খুবই সফট, আরামদায়ক, এগুলো খুবই আরাম। তো ফাইনালি আমরা কম্বল নিয়ে নিলাম, এই কম্বলটাই নিলাম, যার দাম হচ্ছে আপনার 60 রিয়াল। তো 60 রিয়ালে একটি কম্বল নিলাম। তো এটা অনেক দামাদামি করে নিয়েছি, হ্যাঁ, উনি দাম চেয়েছিল 70 রিয়াল। তো এখন হচ্ছে আমরা একটি বালিশের কভার নিচ্ছি।
আর এই বালিশের কভার এখানে আমাদেরকে দুটি কালার দিছে। তো দুটি কালার থেকে আমরা প্রথম যে কালারটা দিয়েছিল সেই কালারটাই পছন্দ করেছি এবং এটাই নেব। আর এটার দাম চেয়েছিল 10 রিয়াল, যা আমরা 5 রিয়ালে নিয়েছি, মোট 65 রিয়াল। তো এখন হচ্ছে আমরা আমাদের সামানগুলো মোটরসাইকেলের বক্সে রেখে দিয়েছি এবং হেলমেটটা পরে নিয়েছি, যেহেতু এখানে নিয়মকানুন খুব কঠিন, হেলমেট না পরলে মামলা খেতে হবে, জরিমানাও খেতে হবে। তো এটা হচ্ছে নুন কোম্পানির গাড়ি। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া যেতে যেতে আমাকে বলে দিচ্ছিল যে সৌদি আরবে মোটরসাইকেলের নিয়ম সম্পর্কে কীভাবে চালাতে হবে বা কীভাবে চালালে মামলা হবে না বা কোন কোন জায়গায় ভিডিও করা যাবে, কোন কোন জায়গায় ভিডিও করা যাবে না, এগুলো আমাকে একে একে নিয়মগুলো বলে দিচ্ছিল। তো এখন আমরা প্রায় আমাদের বাসার কাছেই চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের বাসা, বাসার এখানে চলে এসেছি। তো এখানে মোটামুটি এই বাসায় যারা থাকে সবাই ফুড ডেলিভারির কাজেই নিয়োজিত বা সবাই ফুড ডেলিভারির কাজ করে। তো এখন আমরা আমাদের যে সামানগুলো আছে এগুলো বের করে নিয়ে রুমে চলে যাব। তো যেহেতু প্রথম দিন রুম থেকে বের হয়েছি, সৌদি আরবের পরিবেশটা একটু ভালোই লাগছে। তো আস্তে আস্তে নিজেকে মানিয়ে নেব। আর এখানে দিনের বেলা গরম প্রচুর, তো এখন রোদ প্রচণ্ড, সূর্যের বাইরে তাকানো যায় না ভালো করে। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে রুমে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।